আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি ধানের বাজারে। এটা পাইকারি ধানের বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজকে ছয় ডিসেম্বর রোজ শুক্রবারের বাজারে কোন ধানগুলো পাইকারি কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কিছু ধান নিয়ে আসছে, ভাই ধানটি বিক্রি করে দিয়েছে। তো চলুন জেনে আসি ভাই কত দামে ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের ধান এটা?
এটা হলো ভাই চুরানব্বই দাম, চোদ্দোশো দশ টাকা,
কততে বিক্রি করলেন? চোদ্দোশো দশ টাকা। কততে মন নাই তাহেরপুর বাজারে ধানের?
একচল্লিশে।
একচল্লিশে। দর্শক, আমরা সামনেই আরও কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা ধান বিক্রি করেছে। তো চলুন জেনে আসি কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধান নিয়ে আসছেন বাজারে?
ধান নিয়ে আসছিলাম জিরা ধান,
কততে বিক্রি করলেন?
জিরা ধান বেচছি সতেরোশো ষাট টাকা করে।
সতেরোশো ষাট টাকা। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ধান দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি ভাই ধানের কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে ধানের?
ওই তেরোশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
কি জাতের ধান এটা?
এটা খাটো দশ।
খাটো দশ। দর্শক, আপনারা সকলে জানেন যে তাহেরপুর বাজারে বরাবরই ধানের আমদানিটা বেশি হয়। তারপরে যদিও এখন সিজন চলতেছে ধানের, নতুন ধান উঠছে, কি পরিমাণ আমদানি বাজারে আপনারা দেখুন একটাবার। তো চলুন এর মধ্যে থেকে আরও কয়েকটা কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলে ধানের দামটা আপনাকে জানিয়ে দিব এবং সর্বশেষ আমরা একটা ব্যবসায়ী ভাইকে জিজ্ঞাসা করবো তারা কী দামে ধান কিনেছে আজকের বাজারে। তো চলুন জেনে আসি। আমরা সামনেই কিছু সংখ্যক ধান দেখতে পাচ্ছি, চাচারা বিক্রি করে দিয়েছে। তো চলুন চাচার থেকে জেনে নিব কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো বাবা।
কি ধান নিয়ে আসছিলেন বাজারে?
পঁচাত্তর।
বিক্রি করে দিলেন?
হ্যাঁ, চোদ্দোশো ষাট টাকা দিছি বাবা।
কততে? চোদ্দোশো ষাট টাকা। দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা বাজারে ধান কিনেছে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কোন ধানগুলো কী দামে কিনেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বাজারে কোন ধানগুলো কী দামে কিনলেন?
ভাই পঁচাত্তর কিনলাম পনেরোশো পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত কিনেছি। পুরাতন আপনার ষোলোশো টাকা। আপনার জিরা কিনেছি হলো আঠারোশো, সতেরোশো দশ বিশ নতুনটা, আর পুরাতন ভাই আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনছি। বাসমতি কিনেছি উনিশশো পঞ্চাশ, আপনার সুবর্ণলতা কিনেছি ষোলোশো, ষোলোশো বিশ তিরিশ টাকা। আর আপনার ধানি গোল্ড পঁচাত্তর, এগুলো ধানি গোল্ড পঁচাত্তর এগুলো চোদ্দোশো বিশ তিরিশ টাকা ভাই।
আর আঠাশ ধান এ বাজারে ওঠে না,
ভাই আটাশ উঠে খুব কম, হ্যাঁ আপনার ষোলোশো বিশ টাকা পর্যন্ত কিনছি ভাই।
কম দেখা যায়। দর্শক, আজকের মতো এই ছিল তাহেরপুর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।